Gümüş gerdanınla.
তুরস্কের নাগরিক দারিয়া কোতন তিনি বিভিন্ন কনসার্টে গিয়ে গানের সাথে তাল মিলিয়ে নিজের কণ্ঠে গান গেয়ে ও তার উচ্ছল নৃত্য সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপক ভাইরাল হয়। ফেসবুক, ইনস্টাগ্রাম, টিকটক, রিলস খুললেই তার গাওয়া গানগুলো শুরুতেই চলে আসে। কনসার্টে গান শুনতে এবং গানের সঙ্গে তাল মিলিয়ে নাচতে ভালোবাসেন তিনি। তুরস্কের এই তরুণী মূলত কনসার্ট প্রেমিক হিসেবে পরিচিত। কনসার্টে উপস্থিত হয়ে গান উপভোগ করার পাশাপাশি তিনি গানের সঙ্গে তাল মিলিয়ে নাচেন এবং সেই মুহূর্তগুলো ক্যামেরায় বন্দী করেন। তার প্রাণবন্ত নাচ, গানের প্রতি ভালোবাসা এবং উচ্ছল ব্যক্তিত্বের কারণে তার ভিডিওগুলো মুহূর্তেই ভাইরাল হয়ে যায়। দারিয়া পেশায় একজন কন্টেন্ট ক্রিয়েটর এবং ইনস্টাগ্রামে বেশ সক্রিয়। তার ইনস্টাগ্রাম আইডির নাম দারিয়া কোতেন। বর্তমানে তার ইনস্টাগ্রাম অ্যাকাউন্টে 3.5 লাখেরও বেশি ফলোয়ার রয়েছে। তিনি নিয়মিতভাবে কনসার্টে তোলা ভিডিও, নিজের দৈনন্দিন জীবনের মুহূর্ত এবং অনুপ্রেরণাদায়ক কন্টেন্ট পোস্ট করেন। তার এই উচ্ছল নৃত্য ও সঙ্গীতের প্রতি ভালোবাসার ভিডিওগুলো সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়ার পর তিনি বিশ্বজুড়ে পরিচিতি পান। দারিয়া কোতন বর্তমানে সামাজিক যোগাযোগ মাধ্যমের অন্যতম আলোচিত একটি নাম। তার একটি ভিডিও 2023-এর 22 ডিসেম্বর ইনস্টাগ্রামে আপলোড করার কিছুদিনের মধ্যেই ভিডিওটি ভাইরাল হয়ে যায়। বর্তমানে বিভিন্ন গণমাধ্যমে তিনি একটি পরিচিত মুখ। এক কনসার্টে তার নাচের একটি ভিডিও সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়ে। ভিডিওতে দেখা যায় তিনি মঞ্চের সামনে দাঁড়িয়ে দর্শকদের সঙ্গে মেতে উঠেছেন। তার আবেগ, গানের প্রতি গভীর অনুরাগ এবং খুশির বহিঃপ্রকাশ অনেক মানুষের মন ছুঁয়ে যায়। ওই ভিডিওগুলোর সুবাদে দারিয়া রাতারাতি ইন্টারনেটে পরিচিত মুখ হয়ে ওঠেন। দারিয়ার উচ্ছল ব্যক্তিত্ব এবং গানের প্রতি তার ভালোবাসা অনেকের মনে জায়গা করে নিয়েছে।